السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله على الذات عظيم الصفات سميع السمات كبير الشان جليل الغير رفيع الذكر مطاع الأمر جليل القرآن فخيم الاسم عزيز العلم وسيع العلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عظيم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة غاش ولا غلال ولا مدمن خمر أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে মহব্বতে পড়ি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র জুমার দিন সপ্তাহের সর্বশ্রেষ্ঠতম দিনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আগে আগে আসার মতো কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক করে দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যত গুনাহের কথা উল্লেখ করেছেন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের থেকে যে আয়াতখানা নিয়েছি, এটার সম্পর্ক হচ্ছে মাদক সেবন এবং জুয়া সম্পর্কে। কবিরা গুনাহের মধ্যে থেকে অনেক কবিরা গুনাহ এমন রয়েছে যেগুলোর কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিজে উল্লেখ করে দিয়েছেন স্পষ্টভাবে, এবং কিছু কবিরা গুনাহ এমন আছে যেগুলো কোরআনে নাই কিন্তু হাদিসের মধ্যে উল্লেখ আছে। তো বোঝা যায় যে সমস্ত কবিরা গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি ঘৃণিত, সবচেয়ে বেশি মারাত্মক, এই কবিরা গুনার কথা আল্লাহ তাআলা কোরআন কারীমে উল্লেখ করে দিয়েছেন।
বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন, সাবধান, স্পষ্ট, এগুলো কবিরা গুনাহ, এগুলোর কাছে দাঁড়িয়ে তোমরা যেও না। এজন্য আল্লাহ তাআলা সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ এবং জুয়া এগুলো হচ্ছে নাপাক জিনিস। এগুলো কি? নাপাক জিনিস, এবং এগুলো শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। রিজসুম মিন আমালিশ শাইতান, সুতরাং ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি বিরত থাকতে পারো তাহলেই তোমরা সফলকাম হইতে পারবে। যদি এগুলোর থেকে বাঁচতে পারো তাহলেই তোমরা প্রকৃত মুমিন হতে পারবে, দুনিয়া আখিরাতে সফল হইতে পারবে। অন্য আয়াতে, পরের আয়াতে সূরা মায়েদার একানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন যে মদ আর জুয়া এগুলো সমস্যা কি, ক্ষতি কি? এগুলো যদি মানুষ করে মানুষের ক্ষতিটা কি হবে? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমাল আদাওয়াতা ওয়াল বাগদা, যে নিশ্চয়ই শয়তান তোমাদেরকে এই জুয়ার মাধ্যমে এবং মদ পানের মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দিতে চায়, পরস্পরের মাঝে শত্রুতা সৃষ্টি করতে চায়। এই জন্য তোমরা এই ধরনের কাজ থেকে বিরত রাখো, থাকো। শুধু এটুকুই বলেন, এরপর আল্লাহ তাআলা আরো বলতেছেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত, যে তোমাদেরকে আল্লাহ তাআলা স্মরণের থেকে এই ধরনের কাজ বিরত রাখে, তোমাদেরকে সরিয়ে রাখে, নামাজ পড়তে দেয় না, আল্লাহ তাআলার স্মরণ তোমাদের অন্তরে জাগ্রত হয় না, এই ধরনের কাজে লিপ্ত হইলে নামাজে আসতে পারো না। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, ফাহাল আনতুম ফান্তাহুন, তোমরা কি এগুলোর থেকে বিরত হবে না? অর্থাৎ এগুলো বিরত হওয়ার জিনিস, এগুলোর থেকে তোমরা বিরত থাকো। সূরা বাকারার একশত দুইশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। যে হে নবী, আপনার কাছে সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করবে মদ আর জুয়া কি জিনিস। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ আর জুয়া কি জিনিস সাহাবায়ে কেরাম আপনাকে জিজ্ঞাসা করবে। তো আপনি বলে দিয়েন কুল ফীহিমা ইসমুন কাবীর, দুইটা এমন জিনিস যেগুলো অনেক বড় গুনাহের কাজ, অন্যায়ের কাজ, তবে এগুলোর মধ্যে উপকারও রয়েছে, তবে উপকারের থেকে ক্ষতির দিকটাই অনেক বেশি। উপকারের থেকে ক্ষতিটাই কি অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলা এগুলোকে অন্য আয়াতে শয়তানের কাজ বলেছেন এবং হারাম কাজ বলেছেন, এবং কবিরা গুনাহের উপরের লেভেলের গুনাহের মধ্যে থেকে এই দুইটা হচ্ছে কবিরা গুনাহ। যে গুনাহ আল্লাহ তাআলার কাছে তাওবা করা ব্যতীত, আল্লাহ তাআলার এই অন্যায়ের থেকে ফিরে আসা ব্যতীত আল্লাহ তাআলা ক্ষমা করে না, মাফ করে না। এখন আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে কি বলেছেন। আবু দাউদ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খামরি ওয়াল মাইসিরি ওয়াল কুবাতি ওয়াল গুবাইরা। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ পান করা থেকে, নেশা জাতীয় কোন দ্রব্য পান করা থেকে, মাদক সেবনের থেকে নিষেধ করেছেন এবং জুয়া খেলার থেকে আল্লাহ রাসূল কি করেছেন? নিষেধ করেছেন। ওয়াল কুবাতি ওয়াল গুবাইরা, সাথে সাথে দাবা খেলা, পাশা খেলা, এগুলোর থেকেও আল্লাহ রাসূল নিষেধ করেছেন। দারিমি শরীফের অন্য হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা যে অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন না যারা মাতা পিতার অবাধ্য সন্তান। যারা মাতা পিতার অবাধ্য সন্তান তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মান্নানুন, এবং যারা খোঁটা দেয় এই ধরনের লোকেরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা খাম্মার, এবং যারা জুয়া খেলে তারাও জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মুদমিনু খামরিন, যারা মদ পান করে তারাও জান্নাতে প্রবেশ করবে না। তাহলে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে জুয়ার যে নামটা উল্লেখ করা হয়েছে সেটা হলো দুইটা শব্দ। একটা হলো কম্মার, আরেকটা হচ্ছে মাইসির। মাইসিরের শাব্দিক অর্থ হচ্ছে সহজ। মাইসিরের শাব্দিক অর্থ কি? সহজ। যেহেতু জুয়া খেলার মাধ্যমে একজনে আরেকজনের সম্পদটা, মালটা সহজে নিয়ে আসতে পারে কোনো কষ্ট ছাড়া, এই জন্য জুয়াকে জুয়া বলা হয়, মাইসির বলা হয়। এবং এই জুয়াকে কম্মার বলা হয় কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়। কম্মার মানে হচ্ছে চাঁদ। তো চাঁদটা দেখবেন যখন মাসে শুরু হয়, চাঁদটা একেবারে চিকন থাকে, ছোট থাকে। আস্তে আস্তে পূর্ণিমা হলে চাঁদটা বাড়তে থাকে, বড় হয়, ঠিক না? তো ঠিক জুয়ার মাধ্যমেও সম্পদ বাড়ে কমে। আমি যদি জুয়া খেলি সম্পদ হয় বাড়বে নয় কমবে, এই জন্য জুয়াকে কম্মার বলা হয়েছে। বাহরুর রায়েকের মধ্যে এই বিশ্লেষণটা উল্লেখ করেছে। এখন আমাদের বোঝার বিষয় হলো, আমরা কোরআন হাদিস থেকে বুঝতে পারলাম যে মদ পান করা এবং জুয়া খেলা সম্পূর্ণ হারাম, নিষেধ, কবিরা গুনাহ। এগুলোর সাথে কেউ জড়িত হলে, লিপ্ত হলে সে জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি সে এই অবস্থায় মারা যায়। বাকি হ্যাঁ, যেহেতু সে কবিরা গুনাহ করনেওয়ালা, শাস্তি ভোগ করার পরে জান্নাতে প্রবেশ করবে, তবে শাস্তি ভোগ করে যেতে হবে। এখন আমাদের বোঝার বিষয় হলো জুয়া কি জিনিস, জুয়া কাকে বলে, এটা হলো বোঝার বিষয়। জুয়া হলো যে বস্তুর মধ্যে লাভ লসের সম্ভাবনা দুটোটাই সম্পৃক্ত, দুটোটাই জড়িত, এমন কাজকে জুয়া বলা হয়। যে কাজের মধ্যে লাভও হইতে পারে, লসও হইতে পারে, অনিশ্চিত ভাবে, আমি জানি না, হয়তো লাভ হবে নতুবা লস হবে, এটাকে কি বলে? জুয়া বলা হয়। এবং এই জুয়াটা কয়েকটা কাজের সাথে সম্পৃক্ত, কয়েক ভাবে হয়। এবং আধুনিক জমানায় আধুনিক ভাবে জুয়ার পদ্ধতি বের হয়েছে, যেগুলো আমরা অনেকে পরিচিত না, চিনি না, জানি না এগুলো আবার জুয়া কিভাবে।
কিন্তু জুয়ার অনেকগুলো ধরন আছে, প্রকৃতি আছে, অনেকভাবে জুয়া হয়। যেমন আমরা ক্রিকেট খেলা মনে করি স্বাভাবিক একটা খেলা খেলতেছি, অথচ এই খেলার সাথে জুয়া জড়িত আছে, এই জন্য খেলা হারাম আর নিষিদ্ধ। যে আয়াতটা উল্লেখ করেছি সূরা মায়েদার, এই আয়াতের তাফসীরের মধ্যে বিখ্যাত তাফসীরবিদ আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে প্রত্যেক বাজি ধরনের খেলা, যে খেলার মধ্যে কি আছে, বাজি আছে, হার জিত আছে, এই ধরনের খেলাই নিষিদ্ধ, এটাই জুয়া। এটাই কি? জুয়া। যখন আমি বাজি খেলতেছি তখন হয়তো এক পক্ষ জিতবে আর এক পক্ষ ঠকবে, একজনের লাভ হবে অপরজনের কি হবে, লস হবে, এটার নামই জুয়া। এখন এই জুয়াটা কয়েকটা বিষয়ের সাথে সম্পৃক্ত, কয়েকভাবে হয়। যেমন কাঠের মাধ্যমে হয়, কাঠ কাঠ খেলার মাধ্যমে, তাস খেলার মাধ্যমে হয়। যে তাস খেলতেছে তো এর মধ্যে একটা ধরন এরকম যে যে জিতবে তাকে সবাই মিলে টাকা দিবে, যে ঠকবে সে কোনো টাকাই পাবে না, এমন হয় না কি বলেন? তো এটাই হচ্ছে জুয়া। গুটি খেলার মাধ্যমে ক্যারাম খেলে আমাদের যুবক ভাইয়েরা, এই ক্যারামের মধ্যেও হার জিতের মধ্যে বাজি ধরা হয়, এটার নামই জুয়া। এটাই কি? জুয়া। এরকম ভাবে আমরা যদি লুডো খেলি, লুডো খেলে না, এই লুডোর মধ্যে যদি এরকম হার জিত ভাবে, লুডো খেলাই তো যায় না, হার জিতের মাধ্যমে যদি আমরা খেলি তাহলে ওইটা তো আরো আগে যায় নাই, ওইটা হারাম হইতেছে, জুয়া হইতেছে। কি হইতেছে ভাই? জুয়া হইতেছে। এরকম ভাবে হাদিসের মধ্যে স্পষ্ট আছে, পাশা খেলা, দাবা খেলা, এগুলো নিষিদ্ধ এবং হারাম। ইসলামী শরীয়তের মধ্যে কয়েক ধরনের খেলাকে বৈধ করা হয়েছে। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, যে দৌড় প্রতিযোগিতার খেলা এবং ঘোড় দৌড়ের খেলা, ঘোড়া দৌড় আগের জমানায় ছিল, এখন এগুলো নাই, এখনো আছে, কোন কোন রাষ্ট্রে এখনো আছে। তীর আন্দাজের খেলা, তীরের প্রতিযোগিতা, নিশানার প্রতিযোগিতা, সাঁতার খেলা, এগুলো শরীয়তে বৈধ, এগুলো অনুমোদিত। কারণ কি? এগুলোর মধ্যে শারীরিক ব্যায়ামের সম্পর্ক আছে, শারীরিক উপকারিতা আছে। কি আছে? শারীরিক উপকারিতা আছে, শরীর চর্চার বিষয় আছে। কিন্তু আমি যদি হাতের মাধ্যমে গুটি খেলাই, এখানে শারীরিক চর্চার কোনো বিষয় নাই, উল্টা আমার সময়টা নষ্ট হইতেছে, সময় অপচয়। যে সময়ের দাম, একটা সেকেন্ডের মূল্য কত, যে যে ব্যক্তি একজন এমপি মন্ত্রী হয় সে বুঝে।
যে ব্যক্তির দায়িত্ব অনেক বেশি সে বুঝে একটা সেকেন্ডের, একটা মিনিটের, একটা ঘন্টার কত মূল্য দাম। তা আমি আপনাকে সারাদিন অক্ষর আমরা বুঝি না। আল্লাহ তাআলা যে হায়াত আমাকে দিয়েছে শুধু কি খেলার জন্য? শুধু খেলাধুলার জন্য নয়, বিনোদন শরীয়তে বৈধ, জায়েজ আছে, খেলাধুলা শরীয়তে বৈধ, তবে শর্ত সাপেক্ষে। সেই খেলাধুলা হতে হবে কোনো অশ্লীলতা বিহীন। যেমন ফুটবল খেলি আমরা, যে ফুটবল খেলার মধ্যে আমাদের সতর ঠিক থাকে না, সতর খোলা থাকে, কি থাকে? সতর খোলা থাকে, যেটা হারাম কবিরা গুনাহ এবং সবসময় গুনাহ হতে থাকে, দাইমান কবিরা গুনাহ হইতে থাকে। যখন একটা যুবক ছেলে ফুটবল খেলতেছে, একজন পুরুষের জন্য সতর হচ্ছে হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত, কি পর্যন্ত ভাই? হাঁটু থেকে নাভি পর্যন্ত। যখন সে শর্ট প্যান্ট পরে, ছোট প্যান্ট পরে ফুটবল খেলতেছে, তার রান স্পষ্ট দেখা যাইতেছে। তো রানটা তো তার সতরের অন্তর্ভুক্ত। এজন্য রানটা যখন দেখা যাচ্ছে, যতজন দেখতেছে প্রত্যেক জনের গুনাহ হইতেছে এবং তারও আমলনামায় প্রত্যেকের গুনাহটা লেখা হইতেছে। নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইদের কাছে আবদার করব, খেলা যায়, বিনোদন করা যায়, নাকি সেটা হলো শরীয়তের মধ্যে থেকে। ইসলাম ধর্ম যতটুকু আমাকে সমর্থন দিয়েছে, খেলতে পারে, আমি একটু বড় প্যান্ট পরে খেললাম, সমস্যা নেই। বাকি আবার সেটা হলো হার জিতের খেলা না হতে হবে, সেটাও লক্ষ্য রাখতে হবে। কারণ হার জিত হলে, বাজি ধরা হলে সেটা আবার জুয়ার অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? জুয়া। তখন আবার সেটা না যায়। সেই জন্য শরীয়তে ইসলামের বিনোদন বৈধ, তবে সেটা হতে হবে শরীয়ত সম্মত, শরীয়ত সম্মত এবং সত্য সাপেক্ষে। সত্যের বাহিরে চলে যাবে যদি কোনো খেলা এমন হয় যেটার মধ্যে অশ্লীলতা ফুটে ওঠে, যদি কোনো খেলা এমন হয় যেটার মধ্যে শারীরিক কোনো শারীরিক কোনো ব্যায়ামের কোনো বিষয় নাই, যদি কোনো খেলা এমন হয় যেখানে শুধু আমার সময় নষ্ট হইতেছে, যদি কোনো খেলা এমন হয় যেখানে আমার নামাজের থেকে এই খেলা আমাকে বাধা দিতেছে, নামাজ চলে যাচ্ছে আমার কোনো খবর নাই, এই ধরনের খেলা শরীয়তে কি নয়? বৈধ নয়। এই ধরনের বিনোদন শরীয়তে কি নয়? বৈধ নয়। তো এই জন্য অনেক সময় আমরা লটারি করি, লটারির মধ্যেও অবৈধ বিষয় আছে, জুয়ার বিষয় আছে। যদি সেটা লাভ লসের মধ্যে সন্দিহান হয়, বুঝার বিষয় হলো জুয়া হলো ওইটা যেটার মধ্যে লাভ লসের কি থাকে, সম্ভাবনা থাকে, হয় লাভ অন্যথায় লস। এখন মনে করেন বর্তমান আধুনিক যুগে আধুনিক ভাবে জুয়ার পদ্ধতি বের হয়েছে।
শহরের দিকে এগুলো বেশি, গ্রামে এখনো আসে নাই। একটা পুকুরের মধ্যে পুকুর ভাড়া দেয়, সারাদিনের জন্য টিকিট কাটা হয়, সারাদিনে দশ হাজার দশ হাজার টাকার টিকিট কেটে সেই পুকুর থেকে মাছ ধরবে, সারাদিনে যা ধরতে পারে সব তার, সব তার তার। এখন এই যে লোকটা টিকিট কাটলো, এমনও তো হইতে পারে যে সারাদিনে একটা মাছও পায় না, হইতে পারে না? কি বলেন? বা পাইছে পাঁচ হাজার টাকার মাছ সে পাইছে, বাকি পাঁচ হাজার টাকা তার গেল কই? এই জন্য এটা জুয়া এবং এটা হারাম। এটা কি হারাম? বাকি হ্যাঁ, লটারিতে যদি এমন হয় যে লটারির মধ্যে লাভ লসের কোনো সম্ভাবনা নাই, লাভ লসের কোনো সম্ভাবনা নাই, শুধু লাভ। যেমন বর্তমানে এমন পদ্ধতি বের হয়েছে, মনে করেন কেউ একটা মার্কেট প্রতিষ্ঠা করলো, এই মার্কেটের মধ্যে যারাই কেনাকাটা করবে তাদেরকে একটা কুপন দেওয়া হয়, রসিদ দেওয়া হয় যে আপনার নাম্বার, নাম এই কুপনের মধ্যে লিখে দেন, লিখে এটা জমা দিয়ে দেন। পরবর্তীতে বছর শেষে আমরা একটা কুপন উঠাবো, পাঁচজনকে পুরস্কার দেওয়া হবে। কয়জনকে? পাঁচজনকে। যেহেতু এই কোম্পানি যারা আছে, এই প্রতিষ্ঠানের যারা আছে, তারা সবাইকে, প্রত্যেকটা গ্রাহককে, প্রত্যেকটা ক্রেতাকে পুরস্কার দেওয়া সম্ভব না। এজন্য তারা তাদের প্রচারের জন্য কয়েকজনকে পুরস্কার দিল লটারির মাধ্যমে। এতে কোনো কি নাই, সমস্যা নেই, কারণ আমার তো লস হচ্ছে না, সেটা আমার এক টাকাও নেয় নাই, এক টাকাও নেয় নাই, এমনিতে লটারির মাধ্যমে যার নাম আসছে তাকে দিতেছে। তাহলে এটা ধরা হবে সে আমাকে হাদিয়ে দিয়েছে, উপহার দিয়েছে, এটার সাথে জুয়ার কি নেই, সম্পর্ক নেই। তাহলে বুঝবার বিষয় হলো যেই বস্তুর মধ্যে, যেই খেলার মধ্যে, যে কাজের মধ্যে লাভ লসের সম্ভাবনা আছে সেটাই জুয়া, সেটাই কি জুয়া। এবং এটা লুডো খেলার মাধ্যমে হতে পারে, দাবা খেলার মাধ্যমে হতে পারে, ক্যারাম খেলার মাধ্যমে হতে পারে, এবং এটা গুটি খেলার মাধ্যমেও হইতে পারে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে এগুলোর থেকে, গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এখন বুঝার বিষয় হলো এই ধরনের গুনাহের কাজের ক্ষতি কি? ক্ষতির বিষয় কয়েকটা আল্লাহ তাআলা নিজে কোরআন ও কারীমে উল্লেখ করে দিয়েছেন। তবে এর মধ্যে থেকে আরো কয়েকটা ক্ষতি হলো, যেমন এক প্রকার ক্ষতি হলো এটা শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। আমরা যেহেতু মুসলমান, আমরা শয়তানের কাজ কেন করব? দ্বিতীয় বিষয় হলো এই ধরনের গুনার কাজের মাধ্যমে মানুষের মধ্যে পরস্পর শত্রুতা তৈরি হয়। কি হয়? শত্রুতা তৈরি হয়। যখন দেখবে একজন ব্যক্তি মনে করেন পঞ্চাশ হাজার নিয়ে সে জুয়া খেলতে বসছে, তার অপর পক্ষে সে হেরেই যাচ্ছে, বারবার হেরে যাচ্ছে, লোভে লোভে দিতেছে আর হেরে যাচ্ছে। যখন পঞ্চাশ হাজার পুরাটাই নাই, পকেটে খালি, পুরাটাই নাই, এখন এই ব্যক্তি যে নিয়ে গেছে তার থেকে তার প্রতি একটা বিদ্বেষ, একটা শত্রুতা তৈরি হবে। সবগুলো টাকা সে আমার থেকে নিয়ে গেছে, তাকে দেখে নেই। এরকম একটা কি হয়, মানুষের মধ্যে মেন্টালিটি, একটা মনোভাব তৈরি হয়, শত্রুতা পোষণ হয়। এটাই আল্লাহ তাআলা নিজে কোরআনে বলে দিয়েছেন, যে এর মাধ্যমে শয়তান তোমাদের মাঝে শত্রুতা তৈরি করে দেয় এবং আর্থিক ক্ষতি হইতেছে। কি হইতেছে? আর্থিক ক্ষতি হইতেছে, মানসিক অসুস্থতার মধ্যে অনেকে পড়ে যাচ্ছে। অনেকে এমন হয় আর্থিক করে মারাই যায়, স্ট্রোক করে মারা যায়। কারণ এক লাখ, দুই লাখ, এক কোটি, দুই কোটি, আমরা হয়তো এগুলো কম বুঝি, কিন্তু বড় বড় খেলার অবস্থানে যান, যখন ক্রিকেট খেলা হয় প্রত্যেকটা বলে বলে বাজি ধরা হয়, এই বলে ছক্কা, আরেকজনে তো না ছক্কা হইতো না, কি হইতো না, ছক্কা হবে না, একজনে তো এই বলে ছক্কা হবে, আরেকজনে কি কয় ছক্কা হবে না, এই বাজি লাগছে। এই যে বাজিটা ধরলো এক বলে অথবা একটা ম্যাচ, একটা ম্যাচ খেলতেছে, একটা ম্যাচের মধ্যে সে বলতেছে আজকে পাকিস্তান জিতবে, কে জিতবে? পাকিস্তান। এবং তার অপর বন্ধু বলতেছে না আজকে ভারত জিতবে, কে জিতবে? ভারত। তো এই জন্য বাজি লাগছে, যদি পাকিস্তান জিতে তোর এত দিবি, না জিতলে তুই আমার এত দিবি। এই যে লাখ লাখ টাকা বাজি ধরতেছে, অনেক সময় দেখা যায় হেরে গেছে ঠিক, কিন্তু স্ট্রোক করে মারা গেছে। পাকিস্তানের একটা ঘটনা এরকম যে বাবা জুয়া খেলতো, জুয়া খেলতে খেলতে এক সময় তার মেয়েকে জুয়ার মধ্যে বন্ধক দিয়ে দিছে। অর্থাৎ বাজি লাগাইছে কাকে? নিজের মেয়েকে। মেয়ে তো তখন ছোট, মেয়ের বয়স যখন দশ বছর হয়েছে, মেয়ে মোটামুটি জানতে পারছে যে তার বাবা জুয়া খেলছিল জীবদ্দশায়। জুয়া খেলতে খেলতে তার এক পর্যায়ে তার মেয়েকে পর্যন্ত জুয়ার মধ্যে দিয়ে গেছে বাজি ধরে। এখন সে হেরে গেছে, তো তার নিয়ম অনুযায়ী, কাগজের সই অনুযায়ী মেয়েটা ওই ব্যক্তি পাও না, মেয়েটা কে পাও না, ওই ব্যক্তি পাও না যে জিতছে। এখন মেয়ের বয়স যখন পনেরো বছর হইল, ওই ব্যক্তি আয়সা বাসার মধ্যে আক্রমণ, যে মেয়ে তো আমার, আমার মেয়ে আমাকে ফেরত দেন, এই কিশোরী, এই যুবতীটা আমার, কাগজ দেখেন, সই দেখেন, তার বাবা আমাকে দিয়ে গেছে। এখন মেয়ে তো পড়ছে বিপদের মধ্যে, পরিবার বিপদের মধ্যে, কি করা যায়? তো পরবর্তীতে দেয় নাই, জুড়ি করে তাকে রেখে দিচ্ছে, ওই ব্যক্তিকে মেয়ে দেয় নাই। সে বলছে আমি দেখে নিব, সেটা আমার হক, সে আমার পাওনা।
আমি তাকে খেলার মাধ্যমে পেয়েছি, আমাকে দিবা না, আমি দেখে নেব। পরে এক পর্যায়ে তাকে হত্যা করা হয়েছে, মেয়েটাকে মেরে ফেলছে। তাহলে দেখেন, এই জুয়া খেলার মাধ্যমে সর্বশেষ একটা প্রাণ কি হলো, এমনিতেই চলে গেল। শুধু একটা প্রাণ নয়, হাজারো সংসার, হাজারো পরিবার শুধু এই ধরনের গুনাহের কারণে নষ্ট হচ্ছে। শুধু যে সামাজিক ভাবে এরকম হচ্ছে এমন না, রাষ্ট্রীয় ভাবে নেটের মাধ্যমে জুয়া খেলা হইতেছে, বিভিন্ন কেসিনো বাইর হয়েছে, কেসিনো যেগুলো আমরা চিনিও না, এবং এগুলো আজ থেকে চার পাঁচ বছর আগে বাংলাদেশের মানুষ জানতো না, চিনতো না, কেসিনো আবার কি, বিটকয়েন আবার কি, এরকম ভাবে ক্রিপ্টো কারেন্সি কি, এগুলো মানুষ চিনতো না, জানতো না। কিন্তু দেখেন, আধুনিক যুগ আধুনিক হচ্ছে আর মানুষকে গুনাহের মধ্যে, অশ্লীলতার মধ্যে, হারাম কাজের মধ্যে ঢুকাই দিচ্ছে, তো আমাদের তো খবরও নাই। সেই জন্য ভাই, কোরআন ও হাদিসের আলোকে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে বুঝে এই ধরনের গুনাহের কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করে না, সুন্নাত করে না।